كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. كل نفس ذائقة الموت. প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা প্রাণী কি করতে হবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটাই বাস্তব। পালাবার কোনো জায়গা নাই। যেথায় পলায়ন করুক না কেন, তার কি করতে হবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যদি সে 10 তলার ভিতরেও পালায় অথবা এমন কোন স্থান বানিয়ে নেয় যে স্থানের ভিতরে দুনিয়ার কোনো আলো বাতাসও ঢুকতে পারতেছে না, এমন স্থানও যদি বানিয়ে নেয়, তো আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সেখানেও আমি মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করাবো। সেখানেও সে কি করবে? মৃত্যু তার জন্য অবধারিত, কেউ এটা অস্বীকার করতে পারবে না। আর আজ পর্যন্ত যত কোটি কোটি টাকা ওয়ালা হোক, যত ধনাঢ্য লোক হোক, যত গরিব শ্রেণীর লোক হোক, আজ পর্যন্ত কেউ এই মৃত্যুকে ঠেকাতেও পারে নাই। আজকে এমন কোটি কোটি ওয়ালারা আছে, এত ধনাঢ্য ব্যক্তিরা আছে, আজকে যদি কয় তোমার অর্থ সম্পদ সব কিছু এর বিনিময়ে যদি সে মৃত্যুটাকে বাঁচাতে পারতো, তাহলে সে মৃত্যু থেকে বেঁচে যাইত। তাহলে কি হতো? সে মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করতো যে আমার সমস্ত সম্পদগুলো তুমি নিয়ে যাও, আমার যা কিছু আছে তুমি নিয়ে যাও, কিন্তু আমাকে মৃত্যু থেকে তুমি বাঁচিয়ে দাও। আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চাই না, আমি এই দুনিয়ার মায়া ত্যাগ করতে চাই না। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে আমি সেই সুযোগটা মানুষকে দেই নাই, কাউকেই আমি এই সুযোগটা দেই নাই। এমনকি আমি যত পয়গম্বর পাঠিয়েছি, আমি যত নবী রাসূল পাঠিয়েছি, তাদেরকেও এই সুযোগটা দেই নাই।